হ্যালো অডিয়েন্স, খেলাটা দেখতে থাকুন, অসাধারণ ম্যাচ। হেড করলেন সেই সাতক্ষীরার viral player Bablu. Long shot, অসাধারণ রেড খেললেন টাচ মেরে। আবারও সাপোর্ট নিয়ে কভার দেওয়ার চেষ্টা, ওয়াও দারুণ। আরও একটি গুটি খেলার চেষ্টা, শিওর গুটি, অসাধারণ শিওর গুটি খেলে এই সাতক্ষীরার বাবলু। আর মাত্র তিনটা গুটি আছে, এই তিনটা গুটি কিন্তু খেলতে পারলেই কিন্তু ফিনিশ। দেখা যাক বাবলু কি করে। তার প্রতিপক্ষ কিন্তু টেকনিক বাস আজাদ মাস্টার, সে কিন্তু টেকনিকই খেলা করে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। টেকনিক আজাদ মাস্টার, আপনারা দেখুন কি টেকনিকটা এই জায়গায় খাটায়। সে কিন্তু অনেক বড় একজন দক্ষ ক্যারাম খেলোয়াড়, কিভাবে গুটি খেললে তার প্রতিপক্ষ ঘায়েল হয় এটা কিন্তু মাস্টারের জানা। মাস্টার কিন্তু ঠিকই একটি গুটি সরিয়ে দিয়েছে। হোয়াইট রকি কিন্তু পুরো বিপদে পড়ে গেছে। মিস করলেই প্রবীণ প্লেয়ার আলমগীর সে কিন্তু ফিনিশ হয়ে যেতে পারে। দেখা যাক, দেখা যাক, খেলার চেষ্টা। হোয়াইট রকি কিন্তু চাপ খেলতেছেন এবং কালো গুটিগুলো ডিসপ্লেস করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক পারে কিনা। দারুণ, অসাধারণ ভাইরাল আলমগীর, সেই প্রবীণ প্লেয়ার আলমগীর, দেখা যাক সে কি করে। দারুণ একটি গুটি খেললেন এবং একটি গুটি হাতের নাগালে নিয়ে আসলেন। দ্বিতীয় গুটি খেলার চেষ্টা, অসাধারণ গুটি, মাত্র 9টা, দুইটা গুটি কিন্তু প্রবীণ প্লেয়ার আলমগীর সে কিন্তু ফেলে দিয়েছে পকেটে। প্রবীণ প্লেয়ার আলমগীর কি পারবে ফিনিশিং করতে? দেখা যাক পারে কিনা। হ্যালো অডিয়েন্স, আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। দারুণ একটি শট খেললেন, আরও একটি গুটি কমিয়ে দিয়েছেন। এবার কিন্তু চাবি মারার চেষ্টা, দারুণ একটি চাবি শট খেললেন, আরও একটি চাবি এসেছে। টেকনিক আজাদ মাস্টার, সে কিন্তু আলমগীরকে সাজেশন দিয়ে দিয়েছে যে চাবি মারা লাগবে না, এইভাবে খেলো, সিম্পলভাবে খেললেই কিন্তু পয়েন্ট আমাদের হাতের নাগালে চলে আসবে। দারুণ দারুণ, আলমগীর কিন্তু অসাধারণ খেলা করে যাচ্ছে। আর মাত্র 3টা গুটি আছে। 7 নম্বর গুটি ফেলার চেষ্টা। ওয়াও, 7 নম্বর গুটিও কিন্তু পকেটে ফেললেন। আর মাত্র 2টা গুটি আছে, এই 2টা গুটি খেলতে পারলেই কিন্তু ফিনিশ। এত ভালো খেলা সত্ত্বেও বাবলু কিন্তু হিট করে 7টি রেড সহ মোট 7টি গুটি খেলেছিল, 3টে গুটি উপরে। কিন্তু প্রবীণ পেলের আলমগীরও কিন্তু 7টা গুটি খেলেছে। বাবলু খেলার চেষ্টা, দেখা যাক পারে কিনা। ওয়াও, অসাধারণ মিস করলেন এবং আজাদ মাস্টার কিন্তু ফিনিশ করতে পারলেই বিনা রেটে 3টি পয়েন্ট লুপে নেবে। ওয়াও, অসাধারণ। এবার প্রস্তুত কিন্তু আলমগীর, সে কিন্তু হিট করার জন্য প্রস্তুত। দেখা যাক, দারুণ একটি শট খেললেন আলমগীর, অসাধারণ একটি হিট করে ফেলাইছেন। এর মধ্যে আলমগীর, দেখা যাক রেডটা খেলার চেষ্টা। ওয়াও, নাইস শট। রেড কিন্তু জমে গিয়েছিল, কিন্তু তারপরও কিন্তু পকেট হয়ে গিয়েছে। একটা প্লাস পয়েন্ট পেলেন আলমগীর। রেডটাকে কভার করলেন মাস্টার আজাদ, বুদ্ধির রাজা যাকে বলা হয়, ক্যারাম বোর্ডের কিং, বুদ্ধির কিং। সে কিন্তু আলমগীরকে সাজেশন দিচ্ছে টুকটুক করে। আলমগীর কিন্তু সেই সাজেশন অনুযায়ী খেলা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিপক্ষ প্লেয়ার বাবলু এবং আলমগীর দুইজনে কিন্তু ভালো মানের দক্ষ খেলোয়াড় আজাদ মাস্টারও ইন্টারন্যাশনাল খেলোয়াড়। হোয়াইট রকি দারুণ খেলোয়াড়। এর মধ্যে আজাদ মাস্টার কিন্তু অলরাউন্ডার, সে গুটি খেলতে পারে, গুটি ডিসপ্লেস করতে পারে এবং ধৈর্য সহকারে কিন্তু সে দাঁড়িয়ে থাকতে পারে। এই হলো সবচেয়ে আজাদ মাস্টারের ভাইরাল কয়েকটি জিনিস, তার মধ্যে এটা হলো আজাদ মাস্টারের অন্যতম। মাস্টার আজাদ সে কিন্তু খেলার চেষ্টা, ডিসপ্লেস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে মাস্টার আজাদ। দারুণ একটি গুটি খেললেন হোয়াইট রকি। হোয়াইট রকি কিন্তু একটা দক্ষ খেলোয়াড়, অসাধারণ খেলা করে হোয়াইট রকি। স্টেক চলে গেল সেই প্রবীণ প্লেয়ার বা আলমগীর। আরও একটি গুটি খেললে বাবলু, সেই সাতক্ষীরার ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে বাবলু, সে বাবলু কিন্তু খেলার প্রস্তুত নিয়ে এনেছে এবং কিন্তু ফার্স্ট পকেটে কিন্তু অলরেডি একটি গুটি কিন্তু ফেলিয়ে দিয়েছে। অনেক রিস্ক, যেহেতু তিনটা গুটি আছে কিন্তু সাদা, এই সাদা তিনটা গুটি আজাদ মাস্টারের হাতে মিস করলেই কিন্তু আজাদ মাস্টার ফিনিশ। দেখা যাক বাবলু কি করে। ওয়াও, দারুণ আর একটি গুটি কমালেন। আর আরও একটি শট খেললেন, দারুণ শট, টাচে খেলার চেষ্টা। ওয়াও, একটি গোট ফেভার পেলেন সাতক্ষীরার বাবলু। অসাধারণ পারফরমেন্স দেখালেন এ বাবলু এবং দারুণ খেলা করে যাচ্ছে মাস্টার আজাদের বিপক্ষে। ওয়াও, আর মাত্র 3টা গুটি আছে। আরও একটি গুটি খেলার চেষ্টা, আর মাত্র 2টা গুটি আছে। অলরেডি কিন্তু সে বেশ কয়েকটি গুটি কিন্তু ফেলে দিয়ে ফিনিশিং করার চেষ্টা, প্রায় 9টা গুটি কিন্তু সে ফেলার চেষ্টা, ফিনিশিং দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক একটি রিক্সের মায়ের। 3টা গুটি কিন্তু আজাদ মাস্টারের হাতে ছিল। ওয়াও, দারুণ শট, অসাধারণ ফিনিশ।